নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কতগুলো প্রশ্ন। প্রশ্নগুলো তোমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাওয়া যাক আজকের প্রথম প্রশ্নে। প্রথম প্রশ্নে তোমাদের জন্য এখানে আছে, কি খেলে হার্ট ভালো থাকে? অপশান এ ঘি, অপশান বি পান, অপশান সি কলমি শাক, নাকি অপশান ডি কচুর শাক। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি কচুর শাক। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। চোখের দৃষ্টিশক্তি বাড়ে কি খেলে? অপশান এ মধু, অপশান বি তিল, অপশান সি শাক, নাকি অপশান ডি দই। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি শাক। বন্ধুরা, আজকের প্রশ্নগুলো তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলো বন্ধুরা, চলে যাওয়া যাক আজকের পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে তোমাদের জন্য আছে, প্রস্রাবের ইনফেকশান হলে কি খেতে হবে? অপশান এ মৌসাম্বির রস, অপশান বি আখের রস, অপশান সি ওআরএস জল, নাকি অপশান ডি বাতাবি লেবু। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি আখের রস। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। জন্ডিস হলে কি খেতে হবে? অপশান এ অরল কলাইয়ের পাতা, অপশান বি কুলেখাড়ার পাতা, অপশান সি বাসক পাতা, নাকি অপশান ডি শিউলি পাতা। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ অরল কলাইয়ের পাতা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কি খেলে বাচ্চাদের কৃমি ভালো হয়? অপশান এ নিম পাতা, অপশান বি উচ্ছের রস, অপশান সি কালমেঘ পাতা, নাকি অপশান ডি আনারস পাতা। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি আনারস পাতা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কি খেলে লিভারের মারাত্মক ক্ষতি হয়? Option A cold drinks, option B চা, অপশান সি মটন, নাকি অপশান ডি মদ? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি চা। চলে যাই পরবর্তী প্রশ্নে। বাচ্চাদের হাড় শক্ত হয় কি খাওয়ালে? অপশান এ দুধ, অপশান বি ডিম, অপশান সি মাংস, নাকি অপশান ডি মাছ? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি মাছ। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। রক্ত বাড়ে কি খেলে? অপশান এ ভাত, অপশান বি রুটি, অপশান সি কুলেখাড়ার পাতা, নাকি অপশান ডি লবণ? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি কুলেখাড়ার পাতা। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। গ্যাস্ট্রিকের প্রবলেম দূর হয় কি খেলে? অপশান এ জোয়ান, অপশান বি থানকুনি, অপশান সি লাউ, নাকি অপশান ডি বেল? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ জোয়ান। বন্ধুরা, আজকে শেষ প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। আজকের শেষ প্রশ্ন, ঘুমানোর সময় নাক ডাকলে কোন রোগের ঝুঁকি থাকে? Option A heart attack, option B কোমায়, অপশান সি বহুমূত্র, নাকি অপশান ডি স্বপ্নদোষ? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ হার্ট অ্যাটাক। বন্ধুরা, আজকের প্রশ্ন আমি এখানেই শেষ করছি। আজকের প্রশ্নগুলো তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে বা প্রশ্নের উত্তর জানতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না কিন্তু। বাই বাই বন্ধুরা।